আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমাদের টাঙ্গাইল এলেঙ্গাতে বাংলার খামারে মাছের একুরিয়ামের অফার চলতেছে। বর্তমান সুন্দর একটা অফার চলতেছে অ্যাকুরিয়ামের। আসেন আমরা অ্যাকুরিয়ামের মাছগুলো দেখাই। এই যেখানে দেখতে পাচ্ছি এট কাপ, তারপর দেখতে পাচ্ছেন হলো বেটকা মাছ, মাত্র এট কাপ, মাত্র দিছি ষাট টাকা পিস, ষাট টাকা পার পিস, ষাট টাকা, মাত্র দেড় ইঞ্চি ষাট টাকা, ষাট টাকা পিস। এখানে আছে হলো এদিকে আয়। এখানে আছে হলো ব্ল্যাক মোর, ব্ল্যাক মোর আছে, দেখেন কত সুন্দর ব্ল্যাক মোর, বড় বড় চৌকালা।
ব্ল্যাক মোর আর মলি আছে।
এখানে মাত্র দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া। দেখেন এই যে মলি আছে, কালো মলি গুলো মাত্র হলো ষাট টাকা জোড়া মলি, একদম অফার, অল্প দাম। এখানে আসেন, এখানে দেখতে পারতেছেন হলো কমেট, কমেটগুলো দেখেন, এই কমেটগুলো একদম সস্তা, কমেটগুলো মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস কমেট নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা। এখানে আছে গাপ্পি, মিক্স গাপ্পি, দেখেন অনেক সুন্দর কালার কিউট, মাত্র হলো আপনি হলো চল্লিশ টাকা জোড়া, মানে বিশ টাকা পিস। এখানে আসেন একটু ছোটো ছোটো মাছ আছে আর একটু, এখানে হলো শুধু গাপ্পি, বাংলা গাপ্পি, মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা জোড়া মাছ। এখানে আছে দেখেন হলো কই কাপ, কই কাপ একদম পাওয়ারফুল কই কাপ, মাত্র হলো ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়ায় আপনি হলো কই কাপ নিতে পারেন। এই অফারটা শুধুমাত্র পাঁচ দিনের জন্য, শুধু পাঁচ দিনের জন্য ভাই। আমার কাছে যে আসবেন একটা কাস্টমার ঘুরে যাওয়া না ভাই, মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা জোড়া, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা জোড়া। এই অফারটা মাত্র চলবে হলো পাঁচ দিন। আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।